সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। এর প্রেক্ষিতে আমরা আমাদের রাজশাহী মহানগরীতে আমরা যে সকল নারী নির্যাতনের যে ঘটনাগুলো নিয়ে আমরা নিজেরাও আমরা কাজ করতেছি এবং এ বিষয়ে আমাদের সকল ইউনিটগুলোকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি যাতে করে নারী নির্যাতনের ঘটনাগুলো যাতে না ঘটে, এটাকে প্রতিরোধের প্রয়োজন ব্যবস্থা নেওয়া, পাশাপাশি যে সকল ঘটনাগুলো ঘটছে এটা সুষ্ঠু তদন্তের ব্যবস্থা নেওয়া। ইতিমধ্যে আপনার গতকালকে আমরা আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখলাম যে যে আমাদের এই রাজশাহী মহানগরী একজন ছাত্রী, যিনি ইউনিভার্সিটি থেকে উনি বাসায় ফেরার পথে একটা অটোতে উঠছে, অটোতে তার সামনে বসা যে যাত্রী ছিল, পুরুষ যাত্রী, তিনি তাকে অশালীন আচরণ তার সাথে করে যেগুলা, এবং ওই ছাত্রী উনি সাহস করে ওটা অবশ্য উনি মানে কৌশলে উনি একটা ভিডিও করে নিচ্ছে, ভিডিও করে পরবর্তীতে উনি এটা ওনার ফেজে বা সোশ্যাল মিডিয়াতে উনি এটা ওই ভিডিওটা দিয়ে উনি ওনার প্রতিক্রিয়াটা দিয়েছে এবং এটা কিন্তু ওই ইয়েটা সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়াই গেছে এবং এবং ভাইরাল হয়েছে। এটা নিয়ে এখানকার ছাত্র সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা গেছে এবং ছাত্র সমাজও দেখলাম যে একটু এটা নিয়ে ক্ষুব্ধ। তো এই ওই সোশ্যাল মিডিয়ার ওই নিউজটা আমরা দেখে আমাদের যে আরএমপির যে সাইবার ইউনিট আছে, আমি রাতে বলছি যে সাইবার ইউনিটকে যে ওই লোকটাকে আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়ার জন্য। পরবর্তীতে আমরা রাতে আমরা তার লোকেশন পেয়েছি। সে মহানগরীর, আমাদের রাজশাহী মহানগরীর রাজপাড়া থানাধীন কেশবপুর এলাকায় তার লোকেশন আমরা পেয়েছি।
মিডটা আসছে না যে, মিডটা আসছে না।
তো এই আমরা লোকেশন পাওয়ার পরে এটা যেহেতু আমাদের সাথে ছাত্রদের একটু আমাদের ইন্টারনাল যোগাযোগ আছে, ছাত্ররা এ ফাঁকে ওরা জেনে গেছে কিভাবে জেনে তারা ছাত্র জনতার কিছু অংশ আমাদের পুলিশও ওখানে গেছে তাকে গ্রেপ্তারের জন্য, ছাত্র জনতার কিছু অংশ সেখানে গিয়ে জমায়েত হয়েছে। এতে করে সে টের পেয়ে সে মানে ভীত হয়ে সে তার পরিবার নিয়ে একটা সে মানে পালিয়ে যায়, রাত্রে পালিয়ে গেছে। তো রাতে পালিয়ে যাওয়াতে আমরা তখন তাকে আমরা খুঁজতে থাকি। আমাদের একাধিক টিম, আমাদের সাইবার ইউনিট, আমাদের ডিবি টিম এবং থানা টিম মিলে আমরা রাতে অভিযান করি এবং তার বিভিন্ন কৌশলে তার লোকেশনটা ট্র্যাক করে তাকে আমরা নওগাঁর মান্দা থেকে রাতে ভোর রাত পাঁচটার দিকে গ্রেপ্তার করে নিয়ে আসি। এবং তার তো মানে যে প্রমাণ যেটা মানে ভিডিওটা তো আছে, সোশ্যাল মিডিয়াতে আছে, তো ভিকটিম বাদী হয়ে তার বিরুদ্ধে রাজপাড়া থানায় নারী শিশু আইনে যেটা দশ ধারায় মামলা দিয়েছেন, আমরা তাকে আদালতে আমরা আজকে প্রডিউস করব। তো আমরা যেটা আপনাদের জানাতে চাই যে নারী নির্যাতনের ঘটনাগুলা আমাদের যেগুলো ঘটছে আমরা সেগুলো তদন্ত, যথাযথ তদন্ত প্লাস ইভটিজিং অথবা এই নারীদের হেনস্থা করা যে কোনো ঘটনার বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের সকল ইউনিটকে এ ব্যাপারে বলা আছে যে এই বিষয়গুলোকে কোনো অবস্থায় যাতে সহ্য না করে বা টলারেট না করে, ইনফরমেশন পাওয়ার মাত্রই যাতে ব্যবস্থা।